সব প্রবৃত্তি রত থাকে ইষ্ট কার্য লয়ে, সেই সে যোগী সেই সন্ন্যাসী কালনত যার ভয়। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। সর্বপ্রথমে দয়াল ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম তার লীলা সঙ্গিনী জগজ্জননী বড় মায়ের শ্রীচরণে, প্রণাম জানাই পিতৃদেব বরদাদার চরণে, প্রণাম জানাই পূজ্যপাদ আচার্য দেবের চরণে। satsang_jibon_dhara চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক মণ্ডলীকে জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমার ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিবতী মা প্রতি প্রত্যেককে জানাই আমার রাআনন্দিত joyguru. আশা করি সবাই ভালো আছেন। আজ একটা প্রসঙ্গ আপনাদের সামনে আলোচনা রাখব। এই তো বেশ কিছুদিন আগে ইউটিউবের একটা ভিডিও দেখলাম, মহাকাল নামে একটা চ্যানেলে শ্রী ঠাকুরকে নিয়ে একজন গেরুয়া পোশাকধারী মানুষ অনেক বিদ্বেষপূর্ণ কথাবার্তা বলছেন। অনেকক্ষণ সেটা শুনলাম, দেখলাম সেটা নিন্দনীয় এবং সমালোচনাপূর্ণ কথাবার্তা চলছে। শুনে খুব খারাপ লাগলো। যাকে আমরা গুরুরূপে মেনে নিয়েছি, যাকে আমরা গুরুরূপে মানি, যাকে আমরা উঁচু আসনে বসিয়েছে, তাকে নিয়ে এরকম বিদ্বেষপূর্ণ কথা শুনলে এমনি সম্ভবত সবারই খারাপ লাগবে। যাই হোক, শ্রী ঠাকুরেরই কথা, গুরুনিন্দা মহাপাপের শাস্ত্রবাণী হেন কয়, সর্বনাশা ঘিরে ধরে গেয়ে বেড়ায় কালের জয়। গুরু নিন্দা সেটা কিন্তু মহাপাপের। শাস্ত্রে আমাদের তেমন ইঙ্গিত করা আছে, যেটা শ্রবণ করলে আমাদের পাপ হয়। আমার জ্ঞান সীমিত, কিন্তু এই ধরনের কথাবার্তা শুনে আমি আর চুপ করে থাকতে পারলাম না। আমি দু চার কথা এই প্রসঙ্গে আপনাদের সামনে বলবো। উনি ধর্মের বিষয়ে, ধর্মনীতির বিষয়ে বিভিন্ন কথাবার্তা বলছেন। ওনার ভিডিওগুলো দেখলাম, এমনকি তিনি বিতর্কিত রাজনীতি প্রসঙ্গেও কথা বলতে বাদ রাখেননি। আমার কৌতূহল হলো উনি কেমন প্রকৃতির মানুষ, এমন কথাবার্তা বলছেন তিনি সর্বজ্ঞ, কিন্তু কোনো সর্বজ্ঞ মানুষ কোনো সমালোচনা বা কোনো নিন্দনীয় মতামত করতে পারেন এ আমার জানা ছিল না। শ্রী শ্রী ঠাকুরের নীতি আদর্শে আমরা অনুপ্রাণিত, তাই প্রত্যেকটা সৎসঙ্গী মানুষই সমস্ত ধর্মের প্রতি সম শ্রদ্ধা সম্পন্ন এবং প্রত্যেকটা ধর্মকে সহানুভূতির সঙ্গে দেখেন, কাউকে নিন্দা বা সমালোচনা তারা করেন না। আপাতত শ্রী ঠাকুর তার নিয়ম নীতিতে এমন ইঙ্গিত করেছেন এবং আমরা সেটাই মেনে চলি বা সেটাই আমরা জানি।
উনি ওনার ধর্ম নিয়ে থাকুন, সে তো কোনো সমস্যা নেই, কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে তিনি কতটুকু জেনেছেন? অনেক বিজ্ঞ, অনেক জ্ঞানী মানুষ শ্রী শ্রী ঠাকুরকে জানতে সারা জীবন লাগিয়ে ফেলেছেন, আর উনি কোথাকার একজন মানুষ ঠাকুরকে কতটুকু জেনেছেন তা হয়তো আমি জানি না। তিনি এইরকম কুরুচিকর মন্তব্য, এইরকম সমালোচনামূলক মন্তব্য করা আমার মতে ঠিক হয়নি। কারণ আমরা যদি সূর্যের আলোকে মোমবাতির আলো দিয়ে পরিমাপ করতে যাই তাহলে নেহাত বোকামো ছাড়া আর কিছুই হবে না। শ্রী শ্রী ঠাকুর যে সদ্গুরু, তিনি এ যুগে এসেছেন, এই চেতনা অনেক মানুষের মধ্যে এখনও আসেনি। যাদের মধ্যে এসেছে তারা তাকে সদ্গুরু রূপে গ্রহণ করেছেন। এবং আজ কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ, নেহাত তারা মূর্খ নয়, তারা আজ তার চরণে মাথা নত করেছেন। কেন, কিসের জন্যে? এটাকে আমাদের জানতে হবে, আগে বুঝতে হবে। না জেনে কোনো কিছুতে মন্তব্য করা বোকামো ছাড়া আর কিছু হতে পারে না। আমাদের হিন্দু ধর্মমতের মধ্যে বহু দেবদেবীর আরাধনা, বহু মত পথের বর্ণনা বিশ্লেষণ আছে, হয়তো আমরা অনেকেই জানি। এবং এই বিশ্লেষণের মধ্যে দিয়ে আমরা কখনো কোনো ধর্মের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হই, আবার অন্য কোনো ধর্মের প্রতি অশ্রদ্ধা সম্পন্ন হয়ে থাকি। কিন্তু আমরা নিজেরাই ভুল করি। কোনো মতের সঙ্গে কোনো মতের কোনো বিরোধ থাকে না, কোনো ধর্ম মতের সঙ্গে কোনো ধর্মমতের কোনো বিরোধ নেই। শ্রী ঠাকুর বললেন যত মত তত পথ, পথ বহু হতে পারে। শ্রী ঠাকুর বললেন ধর্ম কখনো বহু হতে পারে না, ধর্ম এক অদ্বিতীয়। শ্রী ঠাকুর বলছেন অন্যের গুরু করিস নিন্দা, ওরে ইষ্ট নিষ্ঠ, নিজের পাটি নিজেই ভাঙলি, জানলি না পাপিষ্ঠ। আমরা অন্যকে নিন্দা করে ছোট করে নিজেকে বড় করার চেষ্টা করি, অন্য ধর্মমতকে ছোট করে নিজের ধর্মমতকে বড় করার চেষ্টা করি। পক্ষান্তরে কি করি, আমরা নিজেদের অন্তরাত্মায় যে শ্রদ্ধার আসনে যাকে বসিয়েছি তাকেই পক্ষান্তরে অপমান করে ফেলি। তাই তিনি পাপিষ্ঠ বলে সম্বোধন করেছেন আমরা যারা অন্যকে নিন্দা করি, এটা ঠিক নয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন সাধু সেজো না, সাধু হতে চেষ্টা করো। বর্তমান সমাজে দেখছি বিভিন্ন প্রকারে মানুষ ধর্মকে আশ্রয় করে সাধু সেজে মানুষকে বিভ্রান্তকর মন্তব্যে বিব্রত করছে, বিভ্রান্ত করছে। আমরা সেটাকে ধর্মজ্ঞান ভেবে আমরাও নিজেরাও পথ হারিয়ে ফেলছি। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন সাধু সেজো না, সাধু হতে চেষ্টা করো।
এই প্রসঙ্গে একটা গল্প মনে পড়ে গেল। এক ব্যাধ জঙ্গলে জঙ্গলে পাখি শিকার করে বেড়াতো এবং পাখিরা তাকে দেখলেই ভয়ে পালিয়ে যেত। এমনি করে ব্যাধ একদিন গভীর জঙ্গলে প্রবেশ করলো। সেখানে দেখলো এক জটাজুটোধারী সাধু, সে গেরুয়া পোশাক পরে ধ্যানমগ্ন হয়ে বসে আছেন। কৌতূহল ভরে ব্যাধটি দেখল তার আশেপাশে বহু পাখি ঘুরে বেড়াচ্ছে, এমনকি তার গায়ের উপরেও এসে বসছে। ব্যাধের মাথায় একটা পরিকল্পনা উদয় হলো। সে কি করলো, ঠিক তার পরের দিন সেই সাধুর পাশে একটা একই পোশাক পরে সে একটু দূরে বসে পড়ল। সেও লক্ষ্য করে দেখল কিছুক্ষণ পরে কিছু পাখি তার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, এমনকি তার গায়ের উপরেও এসে পড়ছে। ব্যাধটি সে মনে মনে ভাবছে, আমি কিন্তু ব্যাধ, তোদেরকে যে কোনো মুহূর্তে ধরে নিতে পারি। কিন্তু সে তা করলো না। সে বলছে, বেশ ভালো তো, আমি সাধু সেজেছি আর এত পাখি আমার গায়ে এসে বসছে, ওরা বুঝতে পারছে না আমি সাধু নই। এই গল্পটা বলার একটাই কারণ, আমাদের সমাজে অনেক মানুষ তারা সাধু সেজে সাধু হয়ে কি করছে, তার প্রবৃত্তিগুলোকে মুখরিত করার চেষ্টা করছে। আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে এই সাধুরা তাদের প্রবৃত্তিগুলোকে চরিতার্থ করছে। শ্রী শ্রী ঠাকুর তার এক বাণীতে তিনি বলছেন, আত্মস্বার্থী কামুক সাধু কেমন জানিস তাই, শকুন যেমন উচ্চে উঠে ভাগাড় পানে চায়। আত্ম উন্মেষী সাধু পুরুষ এমন অনেক আছেন যারা কেমন জানেন, তারা এই রংচং মেখে মানুষের চোখে অনেক উপরে উঠে যান, তারা পূজনীয় আসনে উঠে যান এবং তাদের প্রবৃত্তিগুলোকে চরিতার্থ করার জন্যে সেই শকুনের ন্যায় উপরে উঠে তারা নিচের দিকেই তাকায়। তাদের লক্ষ্য প্রবৃত্তি মুখরিত করা, চরিতার্থ করা। তাই শ্রী ঠাকুর সব বিষয়ে আমাদেরকে বলেছেন সজাগ থাকতে। শ্রী ঠাকুর আমাদের এই প্রবৃত্তিগুলোকে ত্যাগ করতে বলেননি, বরং নির্দিষ্ট উপযুক্ত নিয়মে সেই প্রবৃত্তিগুলোকে চরিতার্থ করার নির্দেশই তিনি দিয়েছেন আমাদের। তাই তো তিনি সংসারকে ধর্মক্ষেত্র হিসেবে বেঁধে দিয়েছেন আমাদের। সব প্রবৃত্তি রত থাকে ইষ্টকার্য লয়ে, সেই সে যোগী সেই সন্ন্যাসী কালনত যার ভয়ে। আমি সব কর্মের মধ্যে সব প্রবৃত্তির মধ্যে ইষ্টকে মাথায় নিয়ে যদি আমি চলি, তাহলেই আমি এ যুগের সন্ন্যাসী, এবং তার ভয়ে কাল অর্থাৎ মহাত্রাস মাথা নত করে। আজকের যা সমস্যা আমাদের ঘরে ঘরে, কেউ হয়তো আমাদের বিভ্রান্তকর কথা বলে বিব্রত করবে, আমাদেরকে জীবন বৃদ্ধির পথ থেকে মরণের পথে টেনে নিয়ে যাবে, কিন্তু যে বলবে সে কিন্তু জীবন বৃদ্ধির পথে, জীবনে বাঁচা বাড়ার পথে যেগুলো করণীয় তার কোনো নির্দেশ দিয়ে যাবেন না। হয়তো এলোমেলোভাবে আমাদেরকে বিভ্রান্ত করবেন। আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে কথাই বলবো, আপনারা সামান্য জেনে কোনো মন্তব্য করবেন না। ঠাকুরকে মাথায় নিয়ে কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ চলছেন এবং তারা জীবনে খুব ভালো আছেন। তার অভূতপূর্ব দয়ার কথা শুনলে মন বিগলিত হয়ে যাবে। তিনি যে পুরুষোত্তম, সব অবতার যেমন বিশেষ বিশেষ কাউকে দর্শন দিয়েছেন, তিনি ভগবান, তার স্বরূপ দর্শন করতে পেরেছেন, ঠিক তেমনই শ্রী শ্রী ঠাকুরকেও বিশেষ ভক্তরা অনেক কাছ থেকেই দর্শন করেছেন, তাকে ভগবান বলে উপলব্ধিও করতে পেরেছেন। আমরা জানব, বুঝব এবং তিনি যা বলে গেছেন আমাদের কথা, জীবন বৃদ্ধির কথা, আমি আপনি প্রতি প্রত্যেকের কথা, আমাদের সংসারের কথা, আমাদের পরিবারের কথা। হয়তো আমরা নিজেরাই এমন সমস্যায় পড়ে আছি, সেই সমস্যা থেকে মুক্তির পথ ঠাকুর অনুকূলচন্দ্র। তাকে জানতে হবে, বুঝতে হবে, অনুশীলন করতে হবে, তাহলেই আমরা সব সমস্যা থেকে ত্রাণ পাব। সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। ইষ্ট বা গুরু আদর্শকে নিজের জীবনে প্রতিষ্ঠা করলে সব সমস্যা থেকে ত্রাণ পাওয়া যায়। তাকে জানুন এবং তাকে উপলব্ধি করুন। সবার শান্তি, স্বস্তি, দীর্ঘায়ু জীবন পরম পিতার চরণে কামনা করি। সবাইকে আমার আনন্দিত joyguru. বন্দে পুরুষোত্তম।